সো ফ্রেন্ডস, আপনি যদি একজন KKR ফ্যান হয়ে থাকেন তাহলে আপনার জন্য দারুণ খুশির খবর। ব্যাট হাতে ভয়ঙ্কর হর্ষিত রানা Duleep Trophy র আসরে করলেন ধুন্ধুমার শতরান। ভারতীয় ক্রিকেটের তরুণ প্রতিভাদের মধ্যে উল্লেখযোগ্য নাম হর্ষিত রানা। মাত্র 22 বছর বয়স তার, এর মধ্যেই প্রতিভার স্বাক্ষর রেখেছেন 22 গজে। ভারতীয় এ দলের হয়ে এমার্জিং এশিয়া কাপে ভালো পারফরমেন্স করেছেন। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে তৃতীয় ট্রফি জয়ের পিছনে বড় ভূমিকা রেখেছেন তিনি। মিচেল স্টার্ক, আন্দ্রে রাসেলের মতো তারকাদের পেছনে ফেলেই সর্বোচ্চ উইকেট শিকারীদের ফাস্ট বোলার তিনিই হয়ে উঠেছেন। জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার বিরুদ্ধে জায়গা করে নিয়েছেন সিনিয়র টিম ইন্ডিয়া স্কোয়াডে। যদিও এখনও মাঠে নামার সুযোগ মেলেনি তার, তবে খুব দ্রুতই সে অভিষেক করবেন সে বিষয়ে নিঃসন্দেহ বিশেষজ্ঞরা। তো হর্ষিতকে সাধারণ ফাস্ট বোলার হিসেবেই জানেন ক্রিকেট দুনিয়া, কিন্তু ব্যাটিংয়েও তিনি যে সমান দর তা তিনি প্রমাণ করেছেন 2023-এর Duleep Trophy তে। বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামে 2023-এর Duleep Trophy র কোয়ার্টার ফাইনালে নর্থ ইস্ট জোনের মুখোমুখি হয়েছিল নর্থ জোন। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় নর্থ ইস্ট। তো এই ম্যাচেই নিজের ব্যাটিং দক্ষতার ক্রিকেট জনতার সামনে তুলে ধরেছেন হর্ষিত রানা। মিডল অর্ডারে অধিকাংশ ক্রিকেটার রান পাননি। নিশান্ত সিন্ধুর সাথে জুটি বেঁধেই দলকে বড় স্কোরের দিকে এগিয়ে নিয়ে যায় হর্ষিত রানা। লাল বলের ক্রিকেটেও দেখা যায় তার টি-20 ঝলক। হর্ষিতের ব্যাট থেকে আসে 12টি চার ও 9টি বিশাল ছক্কা। 142 স্ট্রাইক রেটে নর্থ ইস্ট জোনের বিরুদ্ধে ব্যাটিং করেন তিনি। হর্ষিতকে আউট করার পন্থা খুঁজে পাননি উত্তর পূর্বাঞ্চলের বোলাররা। তিনি অপরাজিত থাকেন, 86 বলে 122 রান করেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে এখনও পর্যন্ত এটাই হর্ষিত রানার সেরা স্কোর। তো শক্তিশালী নর্থ জোনের বিরুদ্ধে নর্থ ইস্ট যে সমস্যায় পড়বে তেমনটাই আন্দাজ করেছিল বিশেষজ্ঞরা। মাঠেও দেখা গেল সেই চিত্রই। শুরুতে ব্যাটিং করতে নামা নর্থ জোনের প্রথম ইনিংসে শতরান করেছেন তিনজন। হর্ষিত 122-এর পাশাপাশি ওপেনার ধ্রুব সরে করে যান 135 রান। মিডল অর্ডারে তরুণ নিশান্ত সিন্ধু করেন 150 রান। 8 উইকেটের বিনিময়ে 540 রানে পৌঁছে ডিক্লেয়ার করে তারা। তো জবাবে নর্থ ইস্ট গুটিয়ে যায় মাত্র 134 রানে। সিদ্ধার্থ কল ও পুলকিত নাংরাও 3টি করে উইকেট পান। প্রতিপক্ষকে ফলোয়ান না করিয়ে নিজেদের দ্বিতীয় ইনিংসে মাঠে নামে নর্থ জোন। অজিম কুমারের 70, প্রভসিমরন সিং 59, 259 6 অবস্থায় ডিক্লেয়ার করে ইনিংস। 666 রানের লক্ষ্য সামনে রেখে ব্যাট করতে নামে নর্থ ইস্ট এবং তারা থামে 154 রানে। 511 রানে বিশাল ব্যবধানে জয় পায় নর্থ জোন। তো আসুন আমরা এক ঝলকে দেখে নিই হর্ষিত রানার কেরিয়ারের পরিসংখ্যান কী রয়েছে। দিল্লির হর্ষিত রানা ক্রিকেট দুনিয়ার অপেক্ষাকৃত নবীন মুখ। 2022 সালেই সিনিয়র ক্রিকেটের সার্কিটে পদার্পণ করেছেন তিনি, কিন্তু ইতিমধ্যেই প্রতিভার জোরেই বুঝিয়ে দিয়েছেন যে তিনি একজন ভালো পেস বোলিং অলরাউন্ডার হয়ে ওঠার মাল মশলা মজুদ রয়েছে তার ঝুড়িতেই। এখনও অবধি তিনি খেলেছেন মাত্র 7টি প্রথম শ্রেণীর ম্যাচ। 9টি ইনিংসেই 49 গড়ে তার সংগ্রহ 343 রান।
একটি শতরান ও একটি অর্ধশতরান রয়েছে তার ঝুলিতে। সাথে নিয়েছেন 28টি উইকেট। লিস্ট এতে ক্রিকেটে 14টি ম্যাচ খেলেছেন তিনি। উইকেটের সংখ্যা 22টি, গড় 23.45, ইকোনমিক রেট 5.54। ব্যাট হাতে 50 ওভারের ফরম্যাটে 7টি ইনিংসে তার রান সংখ্যা 68, গড় 9.71। টি-20তে তিনি 25টি ম্যাচ খেলেছেন এবং 28টি উইকেট নিয়েছেন। KKR-এর হয়েই আইপিএলে 21টি ম্যাচে নিয়েছেন 25টি উইকেট। তো ফ্রেন্ডস, আশা করি আমরা হর্ষিত রানার কেরিয়ারে ভবিষ্যতে কী হতে পারে সেটি আন্দাজ করতে পারছি। তিনি একসময় হয়ে উঠতে পারেন ভারতের এক উজ্জ্বলতম নক্ষত্র। সো এই ছিল আজকের ভিডিও এবং আপনি যদি একজন KKR-এর ফ্যান হয়ে থাকেন এবং ভারতীয় ক্রিকেটের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.